আলাইকুম, Asian outsourcing institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। তো আজকে চলে এলাম আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসটি থাকবে আউটসোর্সিং এর উপরে। আমি অলরেডি দুটো ক্লাস করিয়েছি আপনাদের আউটসোর্সিং এর উপরে, দুটো তিনটার মতো ক্লাস আমার হয়ে গেছে আউটসোর্সিং এর উপরে। তো এই ভিডিওটা আপনাদের জন্যই থাকবে, যেটা টপিক মূল থিমটা থাকবে আউটসোর্সিং। তো কথা না বাড়িয়ে আমি আমার কাজ শুরু করব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, অনেকেই আছে যারা অন্যান্য টপিক নিয়েও পারেন না কিংবা অন্যান্য টপিক নিয়ে আপনাদের কোনো ধারণা নেই। তো আপনারা যদি আপনাদের যদি প্রয়োজন হয় যে আমার এই টপিকটা সম্পর্কে জানতে হবে, সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রবলেমে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো কথা না বাড়িয়ে
তো চলে এলাম আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আমি আমার স্ক্রিনে চলে এসেছি। তো আজকে টপিক থাকবে আউটসোর্সিং করে মাসে কত টাকা আয় করা যায়, এবং আমার দ্বিতীয় যে টপিকটা থাকবে সেটা থাকবে হচ্ছে মাসিক ভিত্তিতে চাকরি না ঘন্টা হিসেবে চাকরি, মানে এই দুটো হিসেবে যদি করা হয় তাহলে কত টাকা আয় করা সম্ভব। তো ফার্স্টে যেটা আমি বলবো সেটা হচ্ছে আউটসোর্সিং করে মাসে কত টাকা আয় করা পসিবল। অনেকের মনেই এই প্রশ্নটা থাকে যে আউটসোর্সিং করে কত টাকা আয় করা যায়। তবে সবার প্রশ্নের এক উত্তর, আপনার কাজের উপর নির্ভর করবে আপনি কত টাকা আয় করতে পারবেন। অনলাইন এমন একটি জায়গা যেখানে সারা বিশ্বের মানুষ একসাথে একত্রিতভাবে জড়িয়ে আছে। এখানে আপনি কোনো দেশে বসবাস করেন সেটা দেখার বিষয় না, আপনি কতটুকু দক্ষতার সাথে কাজ করছেন সেটি দেখার বিষয়। সুতরাং আপনার দক্ষতা অনুযায়ী অফলাইনে কাজ করা থেকে অনলাইনে কাজ করে বেশি উপার্জন করতে পারবেন। ধরুন bangladesh এ আপনি অফলাইন একটি প্রতিষ্ঠানের লোগো ডিজাইন করে দিলেন, যেহেতু প্রতিষ্ঠানটি bangladesh এ, সুতরাং আপনি bangladesh এর রেটে আপনার এই কাজটি করার জন্য অর্থ পাবেন। কিন্তু আপনি অনলাইনে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এর কোনো প্রতিষ্ঠানের লোগো ডিজাইন করে দেন, সেক্ষেত্রে আপনি অর্থ বেশি পাচ্ছেন। সুতরাং সেটা যেই কাজই হোক না কেন অনলাইনে আপনি income টা একটু বেশিই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আউটসোর্সিং কেন করবেন আর কিভাবে করবেন, মাসে কত টাকা আয় করবেন, সেটা নিশ্চয়ই মোটামুটি ধারণা আপনাদের এসেই গেছে। কারণ আমি আমার আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে বলেছিলাম যে কেন আউটসোর্সিং করবেন কিংবা কিভাবে কিংবা আপনাদের বিশ্বস্ত সাইটগুলো থেকে আপনারা income করতে পারবেন, সেই বিশ্বস্ত সাইটগুলো আমি আপনাদেরকে আগের ভিডিওতে দিয়েছিলাম। তো এই ভিডিওর যে টপিকটা ছিল, এই ভিডিওর টপিকটা ছিল যে আউটসোর্সিং করে আপনি কত টাকা আয় করতে পারবেন। যেহেতু আমি এই বিষয়ে কোনো কোর্স এখনও করাইনি, সেহেতু এই বিষয় নিয়ে আমি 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 চেষ্টা করব যে আউটসোর্সিংয়ের যে কোনো সাইট যেন সাইট যেন আমি আপনাদেরকে শেখাতে পারি, সেটা কোর্স শুরু করতে পারি। এ বিষয়ে কারো যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে হ্যাঁ, এবার আসি হচ্ছে যে আউটসোর্সিং করে আপনি যদি মাসিক ভিত্তিতে চাকরি করেন কিংবা ঘন্টা হিসেবে চাকরি করেন, সেক্ষেত্রে আপনারা কেমন earn করতে পারছেন। যদি আপনি মাসিক ভিত্তিতে চাকরি করেন তাহলে মিনিমাম আপনি মাসে হচ্ছে পাঁচশো ডলারের মতো পাচ্ছেন, যেটা আপনার প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো আসবে বাংলাদেশি টাকাতে। আর যদি আপনি ঘন্টা হিসেবে চাকরি করেন, যেমন ঘন্টায় আপনার তিন ডলার আসছে, মানে এক এক ঘন্টায় আপনি তিন ডলার করে পাচ্ছেন। প্রথম প্রথম আপনারা একটু কম করবেন, পাবেন। তারপর সেই সাথে আপনি যখন এই কমের রেটের সাথে সাথে যখন আপনি কাজ করবেন তখন আপনার স্কিলটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। তা আগে থেকে যারা জয়েন করেছে এটা তাদের বাড়তি সুবিধা। স্কিল বাড়াতে পারলে আপনি আস্তে আস্তে ভালো করতে পারবেন এবং আপনার আর্নিংটা আস্তে আস্তে ভালো হবে। তাই নিজে কাজ করবেন, বেশি বেশি কাজ করবেন, এতে এতে আশা করা যায় যে আপনি হয়তো আজ তিন ডলার করছেন তো কাল এটা ছয় ডলার হবে, আস্তে আস্তে এর পরিমাণ বাড়তে থাকবে। তো বোঝাই যায় যে অফলাইনের তুলনায় যদি আপনি অনলাইনে জবটা করেন, অনলাইনে যদি আপনি আউটসোর্সিংয়ের কাজটা করেন, তাহলে কিন্তু এক্ষেত্রে লাভটা আপনাদেরই। আপনারা বাংলাদেশি টাকায় পাচ্ছেন না, আপনারা ডলার হিসেবে আপনারা income করতে পারবেন। কিন্তু বাংলাদেশি হিসেবে যখন আপনারা income করবেন তখন আপনাদের income টা কিন্তু কমে আসবে। তাই বলাই যায় যে আউটসোর্সিংয়ের আউটসোর্সিং থেকে যদি আপনি আউটসোর্সিং যদি আপনি একবার শিখতে পারেন তাহলে কিন্তু আপনি বেশ ভালো টাকা income করতে পারবেন মাসে, ঘন্টায়, আপনার ইচ্ছা মতো। তো আশা করি আপনারা আমার টপিকটা আজকে বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।